আজকের নাটক ভূত ভবিষ্যৎ, রচনা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, নাট্যরূপ উর্মিমালা বসু, অংশগ্রহণে ধ্বনিশ্রুতির সদস্যবৃন্দ, পরিচালনা শুভ্রা দত্ত, প্রযোজনা ধ্বনিশ্রুতি বহরমপুর। নাট্যানুষ্ঠান ভূত ভবিষ্যৎ।
কি কার নিঃশ্বাস পড়লো মনে হলো? এই শুনছো কি গো, শোনো না, বলছি তুমি কিছু বুঝতে পারোনি?
হুম, ধাত, দিলে তো মৌতাতটা নষ্ট করে। আরে বাবা, আমার কেউ না, আমার নিঃশ্বাস। এই মশারির ঘেরাটোপে তুমি আমি ছাড়া আর কে আছে এ ঘরে?
না গো, বিশ্বাস করো আমার কোনো ভুল হয়নি। তুমি তো আমার ডান দিকে আছো, কিন্তু আমার বাঁ দিকের কাঁধে স্পষ্ট যেন একটা কার নিঃশ্বাস পড়লো জানো তো।
কি ব্যাপার বলো তো, সারা দুপুর আজ ভৌতিক গাল গল্প পড়েছো বলে মনে হচ্ছে। হুম, এসো কাছে এসো, লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো দেখি।
শোনো না, আমার না বড্ড ভয় করছে গো। জানো দুপুরে একবার এরকম হয়েছিল, ওই ভাত খেয়ে আমাদের হানিমুনের ছবিটা, আরে ওই যে গো তোমার আমার সমুদ্র স্নানের ছবিটা, ওটা যেই একটু ভালো করে দেখছি কে যেন একটা রাগে রাগে গলায় বলে উঠলো, অধিক্ষেতা।
হ্যাঁ, ও,
হাসছো তো? হাসো বেশ, আর কখনো তোমাকে আমি কিচ্ছু বলবো না। দেখো
এই দেখো, অমনি মেয়ের চোখে জল এসে গেল। না না, ওপাশে ফিরবে না, এদিকে আমার দিকে তাকাও, আমি আছি না।
হুম, নতুন বিয়ে বুঝি?
কে
বেশ বেশ, বুঝবে মজা।
কে ঘরের মধ্যে কে?
এই এই গলাটাই স্পষ্ট মনে হচ্ছে আমার, এই গলাটাই। না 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 না, এই কিছুতে আমার মনের ভুল হতে পারে না, না না।
কে বলেছে মনের ভুল? আমি তো এই ঘরেই আছি, সব দেখতে পাই, আমি সব জানি।
হ্যাঁ,
তোদের বাড়িওয়ালা পরিতোষ, আমি তার সেজো কাকা, এ ঘরেই থাকতাম, এটা আমার ঘর। লজ্জা করে না তোদের একটা বয়স্ক মানুষের সামনে এরকম ঢোলাঢুলি করতে?
কি ভূত?
পাপাই, পাপাই, কি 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 হলো পাপাই? চোখ খোলো, ওঠো। এই রে, অজ্ঞান হয়ে গেছে। মশারিটা আবার নাকের কাছে। বেড সুইচটা, বেড সুইচটা কোথায়? জল লাগবে, জলের বোতলটা, বোতলটা আবার কোথায় গেল?
না, আমি কিছুতেই এখানে থাকবো না। এখানে থাকলে তো আমি ভয়ে মরে যাব। সারাদিন তুমি অফিসে থাকবে আর আমি এই বাড়িতে একা। না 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 না।
বলছি তো আমি ছুটি নেব, আর শুধু অফিসে গিয়ে একবার জাস্ট অ্যাপ্লিকেশনটা দিয়ে চলে আসবো। এ যাবো আর আসবো।
আর আর এতটা সময় আমি বুঝি বাড়িতে একা একা থাকবো।
আরে একা কেন, আমি তো যাচ্ছি পরিতোষবাবুকে গত রাতের ঘটনাটা জানাতে। ওর স্ত্রী মানে বৌদি এসে তোমার কাছে থাকবেন এই সময়টা।
শোনো না, আমিও তোমার সঙ্গে নিচে যাব, প্লিজ।
না না, তুমি নিচে যেও না, তোমার শরীর দুর্বল, মুখ চোখ এখনো পেল হয়ে রয়েছে। শোনো, আমি বাথরুমে যাচ্ছি, ব্রাশটা করেই পরিতোষবাবুর সঙ্গে দেখা করতে যাব।
আচ্ছা ঠিক আছে, বেশি দেরি করো না প্লিজ। তুমি ছাড়া আমি বাঁচবো না, লক্ষ্মী সোনা।
আর কেস দিও না, পুরনো কথা। আগে অন্ত কতজনকে বলেছিলি কিরে, গত বিজয়া দশমীর দিন বলাইকে ছাদের ঘরে কথাই বলেছিলি না?
কে? আপনি কে? বলাইদাকে আপনি চেনেন?
মা গো, চিনি কিরে? আর শুধু বলাই কেন, বিদ্যুৎ, সুবীর, কাকি না জানি, কাকি না চিনি আমি।
চেনেন ভূতা? ও ভূতা, প্লিজ ভূতা, আপনি আমার স্বামীকে এসব কথা বলে দেবেন না প্লিজ। ও বড্ড কষ্ট পাবে। ও আমাকে এত ভালোবাসে, ওর মনটা এত ভালো যে কি বলবো।
থাক থাক, ভালো, বড্ড ভালো, আমি যেন কিছু জানি না।
কি কি জানেন ভূতা?
বলবো কেন, বলবো কেন? মনোজে বাড়ি ছেড়ে পালাই পালাই করছিস, যা না, কোথায় যাবি যা। এমন টক ঝাল মিষ্টি গল্প জানি না তোর বরকে নিয়ে, একটা শুনলে আর নড়তে পারবি না।
এই জানিস, পরিতোষের বউকে তোর কাছে রেখে তোর বর কোথায় যাবে?
কেন? অফিসে অ্যাপ্লিকেশন জমা দিতে।
গোল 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 মেরেছে। অফিসের নতুন মেয়েটাকে আজ ভিক্টোরিয়ায় নিয়ে যাবে বলে কথা দিয়েছে, সেটাই ম্যানেজ করছে।
কি? কখনো না, ওরকম লোকেরা আমি ছাড়া কারোর দিকে কখনো তাকাই না।
হাসাস না, হাসাস না, বড্ড হাসি পাচ্ছে আমার। আর সব কেসগুলো যদি বাদ দিই, কিন্তু পটলের কেসটা,
কে? পুটলি? এ মা, কি বিচ্ছিরি নাম।
আহা, বলাই যেন কত ভালো না। যে বলে লাই তার নাম বলাই।
ও বুদ্ধা, বলে তার কথা বারবার তুলছেন কেন বলুন তো? আচ্ছা বুদ্ধা, পুটলিটা কি?
তোর বরের এক্স ডার্লিং পালিয়েছিল ওকে নিয়ে।
ও পালিয়েছিল?
হ্যাঁ, অবশ্যই মিথ্যে কথা বলবো না, তোর বর পালায়নি, পটলেই তোর বরকে নিয়ে পালিয়েছিল। ব্যান্ডেল পর্যন্ত যাওয়ার পর তোর বর এমন কান্নাকাটি শুরু করলে যে তাকে খুব বিচ্ছিরি একটা গালাগাল দিয়ে পটলি ট্রেন থেকে নেমে গেল। হ্যাঁ রে, তোর বর আসছে, আমি যাচ্ছি, খবরদার তা আমি এসেছে বলিস না, এখনো অনেক জবর জবর খবর দেওয়ার আছে।
কি গো, ঘুমিয়ে পড়লে নাকি? আমি তাহলে আসছি নিচ থেকে।
এই শোনো, পরিতোষবাবুকে না এক্ষুনি বাড়ি ছাড়ার কথা কিছু বলতে হবে না, আমার আর সেরকম ভয় করছে না।
কি ব্যাপার বলো তো, এই তুমি ভয়ে কাঁদছিলে আর এখন আবার বলছো যে তোমার
আমার মনে হয় ভুদ্দা লোকটা অতটা খারাপ নয়।
ভূতদা। আধ ঘন্টা আগে তোমার সঙ্গে তো এখন তোমার কোনো মিলই খুঁজে পাচ্ছি না আমি।
শোনো, আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি, তুমি তো অফিস যাচ্ছ, আমিও তাই বনানীদের বাড়ি থেকে ঘুরে আসি।
মানে
মানে ফেরার পথে আমাকে তখন দিয়ে এসো। আর ওই ছুটির অ্যাপ্লিকেশনটা, ওটাও এত সাত তাড়াতাড়ি দেবার দরকার নেই।
কি বলছো কি?
ভূতদাকে আমার কিরকম ওয়েল উইশারি মনে হচ্ছে। আচ্ছা, তোমার চাটা আমি করে আনছি।
ভারী আশ্চর্য।
কিরে, হা করে বইয়ের চলে যাওয়ার বাহার দেখছিস?
কে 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 আপনি? ও, আপনি সেই কাল রাতের সেজো কাকা ভূত।
খবরদার, কাকা টাকা নয়। পাপড়ি যেমন আমাকে মিষ্টি করে ভূতদা ডেকেছে, তাই সম্পর্কে আমিও তোর ভূতদা, তুইও তাই বলবি।
বেশ, তা না হয় হবে, কিন্তু আপনি এসব কি চ্যাংড়ামি শুরু করেছেন বলুন তো?
চ্যাংরামি? ও চ্যাংরামি না, মুখ খুলবো পটলির কেসটা?
পটলি?
হ্যাঁ,
আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম। পাপাইয়ের চেঞ্জ দেখে আমার এই আশঙ্কাই হয়েছিল যে ঠিক কিছু জানতে পেরেছে।
হুম,
আপনি সব বলে দিয়েছেন ওকে?
সবার বলার সময় পেলাম কই?
কি বলেছেন আপনি ওকে?
বেশি কিছু না, শুধু পটলি আর আজ তোর ভিক্টোরিয়ার কেসটা।
সর্বনাশ করেছেন আপনি। কি হবে এখন? ওরা আমাকে বিশ্বাস করবে?
না।
ইস, কি নির্ভরটাই করে আমার উপর। আধ ঘন্টা ফিরতে দেরি হলে ব্যালকনিতে আমার জন্য দাঁড়িয়ে থাকে পথের দিকে চেয়ে, আর আপনি ওকে।
এই শোন শোন, তুই যেমন আজ ভিক্টোরিয়ায় যাবি, তোর বউ তেমনি বনানীর নাম করে বলাইদার বাড়ি যাবি।
বলাইদা সে কে?
আছে আছে, মানে ছিল, এখনো অল্প অল্প আছে। বিদ্যুতের কথা তো তুই জানিস না। আরে সমীরের গল্পটা না হয় বাদই দিলাম।
প্লিজ প্লিজ ভূতদা স্টপ, থামান, আমার শরীর খারাপ করছে, আমি একদিনে আর এত নিতে পারছি না। আমি বুঝতে পেরেছি আপনি সব জানেন, শুধু একটা কথা, আমার মাইনের কথাটা কি বলে দিয়েছেন ওকে?
ভেবেছি বলবো যে তুই ওর বাবাকে পঞ্চাশ হাজার টাকা মাইনে বলে গুল মেরেছিলি, আসলে তোর মাইনে বারো হাজার ছশো বিয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা।
সেরেছে। প্লিজ ভূতদা, এটা আপনি করবেন না, বড্ড ছোট হয়ে যাব তাহলে।
কেন কেন ছোট হবে কেন? তুইও তোর বইয়ের বিয়ের সার্টিফিকেটটা দেখতে চাইবি।
তাতে আবার কি আছে, ও অনার্স গ্রাজুয়েট।
টুপি টুপি পাস কোর্স। মাগো, ওই তোর বইয়ের চুরির আওয়াজ পাচ্ছি। Bye bye, see you.
শোনো, তুমি আজ কোথাও যাবে না,
কেন বলো তো?
আমার ইচ্ছে নয় তাই। তুমি কি আমায় গাধা পেয়েছো? আমি জানি না বনানীর নাম করে তুমি বলাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ।
ও তাই না? তা তোমার অফিসে তো আজ ভিক্টোরিয়ায়।
বাজে কথা বলবে না।
তুমিও চুপ করবে, অসভ্য মিথ্যাবাদী কোথাকার।
তুমি নিজে কি? তুমি মিথ্যে কথা বলো না।
বেশ করি বলি, আরো বলবো, আমি চললাম।
পাপড়ি, তুমি যাবে না।
হ্যাঁ যাবো, একশো বার যাবো।
আসতে পারি বিমানবাবু?
আসুন আসুন। মানে পাপাই বলছে যে রোজ রোজ অফিসে যাওয়াটা নাকি ঠিক না, কিছু তো বুঝতেই চাইছে না যে আমারও বাড়িতে থাকতে ইচ্ছে করে, কিন্তু চাকরি, উপায় নেই। ও কিছু না, আপনি বসুন বসুন।
ওই তা ম্যাডাম কি বা ওই দোস্তি কি করে বলুন তো, সবে তো ছ মাসের বিয়ে, এখন কি চাকরি অফিস ওসব শুনতে ভালো লাগে?
দেখুন না দাদা, আপনি কেমন এক চান্সেই বুঝে গেলেন, অথচ ওর খালি তর্ক। আমিও তাই ঠিক করেছি, আজ একা একা বাড়িতে আমি কিছুতেই থাকবো না, বনানীদের বাড়ি আমি যাবই।
কিন্তু ম্যাডাম ওই আপনাদের এক কাপ চায়ের জন্য যে মনটা।
ও মা, চা দিচ্ছি দিচ্ছি, কতটুকু সময় বা লাগবে, আপনি একটু বসুন, আমি এক্ষুনি আনছি।
ধুর, এই ভিড় বাসে উঠতে ইচ্ছে করছে না। একটা ট্যাক্সি পেলে
বেশি শখের প্রাণ গড়ের মাঠ, ট্যাক্সিতে বসলে টাকা লাগে আর চড়লে তো।
সে আমি বুঝবো। বনানীর সামনে তো মাথা উঁচু করে কথাই বলছিলে না, রাস্তায় বেরিয়ে একবারে সমূর্তি ধারণ করলে দেখছি।
হ্যাঁ, তাছাড়া আবার কি, তোমার যা পরিচয় আজ পেয়েছি তাতে।
তুমি তো আবার আমার থেকে এসব ব্যাপারে অনেক এগিয়ে।
হ্যাঁ ভালো, আমি খারাপ তো আমাকে নেশা নিতে আসার কি দরকার ছিল? না এলেই পারতে।
ওটাই তো হয়েছে মুশকিল। সকালে তোমার সঙ্গে এরকম হওয়ার পর থেকে তুমি হয়তো বিশ্বাস করবে না, আমার কিচ্ছু ভাল লাগছে না।
হুম,
কোথাকার কে একটা ভূত কি বললো, আর অমনি এই ছ মাসের মধ্যে কখনো এরকম হয়েছে আমাদের মধ্যে?
হয়নি তো, আমারও এত খারাপ লাগছে যে কি বলবো, সারাদিন এত মন খারাপ আমার।
ট্যাক্সি, ট্যাক্সি, যাদবপুর এসো পাপাই।
তুমি আগে ওঠো না।
না না, তুমি ওঠো।
কি দরকার ছিল বলো তো মিছিমিছি এতগুলো টাকা নষ্ট করার?
সব সময় তো হিসেব করে চলা যায় না। তাছাড়া আজ মনটা ভালো নেই। হ্যাঁ, তুমি এত দূরে বসে আছো কেন? একটু কাছে এসে বসো না।
না, রাস্তা, লোক যাচ্ছে।
হাতটা দেবে?
সব দেখছি কিন্তু।
উফ ভগবান, এখানেও ধাওয়া করেছে।
কোথাও শান্তি দেবে না আমাদেরকে?
কিরে, কেমন আছিস?
কে? ও ভূতটা।
হ্যাঁ, না কিছু না, মানে একটা কথা, তোর বর মাঝে মধ্যে পান খায় না রে?
হ্যাঁ খাই তো।
কেন খায়?
কেন আবার, এমনি খাই, শখ করে।
না রে না, শখ করে নয়, যেদিন ফেরে মৌজ করে, মানে বোতল পানের গন্ধ থাকতে মুখে পান দিয়ে আসি।
হ্যাঁ কি তাই?
ও বাবা, ওই দেখ আজও মুখে পান। আমি বাবা যাই।
কি ব্যাপার এত দেরি যে?
ঘরে ঢুকতে না ঢুকতে জেরা করছো বলে মনে হচ্ছে।
হ্যাঁ, দরকার হলে যারা করতেই হয়।
হুম, অফিসে অডিট পার্টি এসেছিল।
ও অডিট পার্টি, অডিট পার্টি না, একদম মিথ্যা কথা বলবে না। অফিসের পর হেমন্তর সঙ্গের বাড়িতে বসে মদ খাচ্ছিলে, ভেবেছিলে পান চিবুতে চিবুতে ঘরে আসবে আর আমি কিচ্ছু ধরতে পারবো না।
ধরলে করবেটা কি? করবেটা কি? মারবেন নাকি? বেশ করেছি মদ খেয়েছি, বেশ করেছি, আবার খাবো। কি আছে বাড়িতে আমার? কে আছে? দিন দিন একটা ভূত বাড়িতে এসে আমাদের পেয়ে বসছে। আমরা আমরা দুজনে দুজনের থেকে দূরে সরে যাচ্ছি।
এই ভূত বলবি না, ভূত বলে কি মানুষ নয়? ভূতে তো একটা প্রেস্টিজ আছে।
উফ, আবার এসেছে।
আইলো কাজে পাত্তা দেও না, দরকার বাড়ি ছেড়ে দেব। কাছে এসো পাপাই, কাছে এসো, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে, কাছে এসো।
এই মা, ঘৃণা লজ্জা নেই, কি হচ্ছেটা কি? যা যা মুখ ধুয়ে আয়।
মা, এরকম করলে বাঁচা যায়?
এই ভূতের জন্মেও শুনিনি বাবা, বাঁচার জন্য সোহাগ লাগে। এটা কি ডাল ভাত না সবজির আলো?
উফ, আমি এভাবে আর পারছি না। হয় তুমি বাড়ি ছাড়ো, নয়তো আমাকে মায়ের কাছে আজই রেখে এসো।
ঠিকই, আর পাচ্ছি না। পাপাই, আজ সন্ধেবেলা তৈরি থেকো, গান শুনতে যাব, তারপর রাতে বাইরে খেয়ে ফিরবো।
আমিও যাব।
আবার আবার এসছেন আপনি? এমন মার দেবো না। যাচ্ছি বাড়িওয়ালার কাছে। একটা জোচ্চোর লোক ভাড়া দেওয়ার সময় বলতে পারেনি একটা ভূত বসে আছে বাড়ির মধ্যে।
যা না, যা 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 বলে দেখ না আমার নামে, বুঝবি মজাটা।
পরিতোষবাবু, পরিতোষবাবু, এই যে এই যে পরিতোষবাবু, কি ভেবেছেন কি আপনি? হ্যাঁ, কি ভেবেছেন? ঠক জোচ্চোর লোক কোথাকার, বাড়িতে ভূত পুষে মাসে মাসে ভাড়া নিচ্ছেন।
শুনুন বিজনবাবু, ওরকম ভূত আছে থাকে, এক বছরও বিয়ে হয়নি, এর মধ্যে চিৎকার রাগারাগি। আরে মশাই, ভূত বলে যদি কিছু থাকে তা আপনাদের মনে।
কি
হ্যাঁ, আপনাদের মনে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনাদের মনে। পারলে নিজেরা তাকে তাড়ান, বুঝতে পেরেছেন? নিজেরা তাকে তাড়ান।
শুনছো, পরিতোষ দাদা ঠিকই বলেছেন জানো, আসলে আমাদের নিজেদের বাঁধনটাই বড্ড নড়বড়ে।
হুম,
তা নাহলে কোথাকার কি ভূত এসে কি বললো, আর আর আমরা তাই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করে মরছি।
হ্যাঁ, আমার খুব খারাপ লাগছে পাপাই, এত খারাপ লাগছে যে আমার আমার মরে যেতে ইচ্ছে করছে। সরি পাপাই, সরি, তুমি সব ভুলে যাও প্লিজ। এসো আমরা নতুন করে আজ থেকে আবার শুরু করি।